আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস। তো আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে ফেক আর হচ্ছে রিয়েল website চিনবেন, কোন website পেমেন্ট করে কোন website পেমেন্ট করে না, এটা মূলত কীভাবে চিনবেন। এটা এই এরকম ভিডিও সাধারণত ইউটিউবে খুবই কম। তো এই ভিডিওটা একদম রিয়েল একদম ভিডিও, আমি আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি। তো মনে করেন হচ্ছে আপনার কোনো একটা ওয়েবসাইটে কাজ করতেছেন, মনে করেন সাপোজ আপওয়ার্ক আর আপওয়ার্ক ওয়েবসাইটে আপনি কাজ করতেছেন। আমরা সবাই জানি যে আপওয়ার্ক website এটা একদম রিয়েল একটি website, কিন্তু তারপরে হচ্ছে আপওয়ার্ক মূলত কত সালে তৈরি, কিভাবে পেমেন্ট করে কি না, আর বিভিন্ন রকম website আমি আপনাদেরকে দেখাবো। তো সেজন্য website যে কোনো website চেক করতে রিয়েল কি না ফেক সেটা চেক করতে হলে একটি ওয়েবসাইটে আপনার নাম লিখতে হবে। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে ডোমেইন এক্সপায়ার চেকার। দেখতে পাচ্ছেন নামটি সাজেস্ট করছে ডোমেইন এক্সপায়ার চেকার। তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বিভিন্ন রকমের ইয়া রয়েছে, website আছে। সো এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করে আপনারা website একটি চেক করবেন। তো মনে করেন সাপোজ আমরা আপওয়ার্ক যে ইয়াটা রয়েছে, আমরা আপওয়ার্কের আমরা জানি যে আপওয়ার্ক সাইটটি আসলে রিয়েল নাকি ফেক। আমরা সবাই জানি যে আপওয়ার্ক সাইটটি রিয়েল। আমরা তারপর চেক করে দেখি Upwork, W O R K, Upwork. Sorry, আমি হচ্ছে সরাসরি লাইভ দেখাচ্ছি। তো আমি একটা ওয়েবসাইটের নাম লিখে নিয়েছি। সাধারণত এটা বাইন্যান্স, যে একটা কিছুদিন আগে আমরা সবাই জানি যে বাইন্যান্স একটা website ছিল। তো বাইন্যান্স অ্যাকাউন্ট মোটামুটি নাকি সবাইকে টাকা দিত, তো সবার কাছ থেকে আর কি শোনা যেত। সো আমি এটা চেক করে দেখবো যে আসলে বাইন্যান্স অ্যাকাউন্ট এখান থেকে পেমেন্ট করে কিনা। সো আমি এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে পুরোটাই ডিলিট করে দিব। তো ডোমেইন এই ইন্টার your domain, সেটা আমি পেস্ট করে দিলাম। অবশ্যই সামনে এইচ টিটিপিএস এটা অবশ্যই থাকতে হবে। তো এখন আমি যেটা যদি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এটা সার্চ হচ্ছে। তো সার্চ হওয়ার পরে এখানে ডিটেলস দেখাবে। তো এখান থেকে দেখতে পারবেন যে চেক, সো এখান থেকে চেকে ক্লিক করতে হবে। তো চেকে যখন ক্লিক করলাম দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড্রেস, তারপর হচ্ছে কারেন্ট ডেট, সেটা হচ্ছে আমাদের যে এটা কবে চালু হয়েছে, বাইন্যান্স যেটা আমাদের এটা কবে চালু হয়েছে এখানে দেখাচ্ছে। তারপর এখানে লাস্ট আপডেট কবে ছিল এটা সব দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে এখান থেকে এটা বোঝা যাচ্ছে আমাদের এই সাইটটা হচ্ছে একদম রিয়েল, ঠিক আছে। যেটা সাইট আপনার এখান থেকে বুঝবেন কী হবে যে সাইট আসলে রিয়েল নাকি ফেক, এটা বুঝতে হলে আপনাদেরকে দেখতে হবে যে এটার কারেন্ট ডেট, অর্থাৎ এই ওয়েবসাইটটা কত সালে তৈরি হয়েছে এবং ওয়েবসাইটটার বয়স কতদিন চলতেছে, আবার এটা হচ্ছে কতদিন পর এটা লিফট হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। এখানে একশো তিরানব্বই ডে এটা পার হলে পরে এটা আবার শেষ হয়ে যাবে, কিন্তু তারা একশো তিরানব্বই দিন হওয়ার আগেই তারা আবার এটা ডেট বাড়িয়ে নেবে। এই সাধারণত এইভাবে এটা বোঝা যাচ্ছে যে বাইন্যান্স অ্যাকাউন্টটা আসলেই পেমেন্ট করে। সো এইভাবেই সাধারণত যে কোনো website আসলে চেক করতে হয় আসলে এটি ফেক নাকি রিয়েল। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।